লালমোহন উপজেলা পরিষদের ষষ্ঠ নির্বাচনে নবনির্বাচিত চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদের নিয়ে উপজেলা প্রশাসনের প্রথম সভা অনুষ্ঠিত হয়েছে। শপথ গ্রহণের পর তিন জুলাই বুধবার তারা উপজেলা পরিষদের সভাকক্ষে দায়িত্ব গ্রহণ করে। এ সময় উপজেলা চেয়ারম্যান আখতারুজ্জামান বলেন, দীর্ঘদিন ধরে গণমানুষ সুষ্ঠু ভোট দেওয়ার যে আকাঙ্ক্ষা রয়েছে সেটি পূরণ হয়েছে। এমন সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই।
একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন সম্পন্ন করার জন্য আমি সর্বোপরি প্রধানত যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী একটি সুষ্ঠু নির্বাচনের অঙ্গীকার করেছেন, তার কারণ এই জন্য এবং সেটা বাস্তবায়িত হয়েছে, তার জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই।
এছাড়া সবাই বক্তব্য রাখে ভাইস চেয়ারম্যান জাকির পাঞ্চায়েত। তিনি বলেন, নির্বাচিত হয়েছি উন্নয়ন করার জন্য, উন্নয়ন করার সর্বোচ্চ চেষ্টা করব।
আমাদেরকে ভোট দিয়ে বানিয়েছেন আপনাদের এলাকার উন্নয়নের জন্য। পাশাপাশি এই পরিষদের যে সমস্ত উন্নয়নমূলক কাজগুলো আছে, এটা আমাদের প্রিয় নেতা সিদ্ধান্ত মোতাবেক প্রিয় নেতার সাথে আলোচনা করে আমাদের প্রিয় নেতা লালমোহন তজুমদ্দিনের অভিভাবক আলহাজ নুরনবী চৌধুরী সাহেব এমপি মহোদয় যেভাবে সিদ্ধান্ত দেবে ওইভাবে সিদ্ধান্ত নিয়ে লালমোহন উপজেলার উন্নয়নমূলক কাজ।
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ তৌহিদুল ইসলাম ও উপজেলার বিভিন্ন ইউপি চেয়ারম্যানগণ সহ আরও অনেকে। শাহিদুল তন্ময়, DIGONTO channel.